এই বিষয়গুলোকে সামনে রেখে সার্বিকভাবে ব্রিফ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত জেলা আমির এবং ২ নম্বর আসনের সংসদ সদস্য প্রার্থী, আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি জনাব অধ্যাপক এমডি বাকি। জনাব অধ্যাপক এমডি বাকি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা, দেশের তৌহিদি জনতার প্রাণপ্রিয় সংগঠন, ১৮ কোটি মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সাবেক জেলা আমির, ১ নম্বর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল মতিন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলার সম্মানিত নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা মাহবুব রহমান, উপস্থিত সংগ্রামী জেলা সেক্রেটারি অধ্যাপক সাঈদ আহমেদ, উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জনাব আব্দুল গফফার, উপস্থিত আছেন জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মাওলানা মশিউর রহমান, উপস্থিত মাগুরা পৌরসভার আমির জনাব অধ্যাপক আশরাফুল আলম সহ নেতৃবৃন্দ, উপস্থিত আমার একান্ত প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আপনাদেরকে এখানে এই সংবাদ সম্মেলনে যে বিষয়গুলোকে আপনাদের মাধ্যমে গোটা মাগুরাবাসীকে জানাতে চাই, চারটি বিষয় আপনাদের মাধ্যমে আমি মাগুরাবাসীকে জানাতে চাই। সর্বপ্রথম, আজকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এই কারণে দীর্ঘ ১৭ বছর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা অফিস নিতে পেরেছি। সেই অফিসে আজকে প্রথম এই সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনে মাগুরা জেলার যে সমস্ত আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা উপস্থিত হয়েছেন, আমি প্রথমে আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানাতে চাই যে আপনারা আজকে আমাদের অফিসে এসে আমাদের অফিসকে আলোকিত করেছেন, আমাদের অফিসকে সৌন্দর্য মণ্ডিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাসে এই সংবাদ সম্মেলন করছি, এ মাসটি ২০২৪-এর যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি আমরা পালন করতে যাচ্ছি। আমরা আজকের এই দিনে সেই সমস্ত ২৪-এর গণ আন্দোলনে অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আমরা শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করছি। আল্লাহ তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এবং এই আন্দোলনে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য আল্লাহর কাছে আমরা কামনা করছি যেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। এবং যারা এখনো গাজী হিসেবে আছেন, জীবিত আছেন, তাদেরকে আমরা মোবারকবাদ জানাই যে যারা এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, জালিমদের হাত থেকে দেশকে, জাতিকে আধিপত্যবাদ থেকে মুক্ত করেছেন, তাদের জন্য আমরা আল্লাহর কাছে যেমন উত্তম জাযা কামনা করছি, সাথে সাথে এই এক বছর পূর্তিতে সেই সমস্ত বীর গাজীদেরকে আমরা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি, যাতে আগামী দিনেও তারা এই জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে যেন আবার ঐক্যবদ্ধ হয়ে তারা ঝাঁপিয়ে পড়তে পারেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনাদেরকে বিশেষভাবে আমি আপনাদের মাধ্যমে মাগুরাবাসী সহ গোটা দেশবাসীকে জানাতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন আগামী ১৯শে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রের উদ্যোগে ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাতের ডাকে বিশাল এক জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে। আমরা সেই সমাবেশে মাগুরা জেলা সংগঠনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সংখ্যক লোক নিয়ে আমরা অংশগ্রহণ করতে চাই। সেই প্রস্তুতি সম্পর্কে যেমন আপনাদেরকে অবহিত করছি, আপনাদের মাধ্যমে মাগুরাবাসীকে সেই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমি জামাত ইসলামী মাগুরা জেলার পক্ষ থেকে আপনাদের মধ্যে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, এই ৭ দফা দাবি বাস্তবায়নের এই সমাবেশে মানবিক বাংলাদেশ গড়া, কল্যাণকর একটি রাষ্ট্র গঠন করার, সাম্প্রতিক এক বাংলাদেশ গড়ার লক্ষ্যকে সামনে রেখে এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য সম্মানিত উপস্থিতি, আগামী ১৯শে জুলাই এই সম্মেলনে মাগুরার পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ ১০,০০০-এর অধিক লোক ইতিমধ্যেই আমাদের তালিকাবদ্ধ ভুক্ত হয়েছেন যারা ঢাকার সমাবেশে যোগদান করবেন। প্রস্তুতি হিসেবে ইতিমধ্যে ১০০টি বাস এবং ১০০ প্রাইভেট মাইক্রোবাস সহ প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আমরা আশাবাদী যে সকলে আমরা যথাসময়ের পূর্বেই যে ১৯ তারিখের দুপুর ২টায় জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে, তার পূর্বে আমরা সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমরা অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে আমাদের ব্যাপক প্রচার প্রচারণা আমরা চালিয়েছি। তাদের মাগুরা জেলার প্রায় ১০ লক্ষাধিকের অধিক জনগণের কাছে এই জাতীয় সমাবেশের ইনফরমেশনটা যাতে সকলের কাছে পৌঁছে যায়, এই জন্য আমরা আমাদের জেলা শহরে একটি তোরণ আমরা নির্মাণ করেছি, আমরা মাইকিং করছি, লিফলেট বিতরণ করেছি, গণসংযোগ আমরা করছি, পোস্টারিং করেছি, আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক আমরা প্রচারণা চালিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা আরো আমাদের মাগুরাবাসীকে আরো সুনিশ্চিতভাবে আমরা আমাদের এই প্রস্তুতির কথা এবং আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে আমাদের মাগুরাবাসীকে সমাবেশে অংশগ্রহণের দাওয়াত আমরা পৌঁছে দিচ্ছি। আমরা আল্লাহর কাছে, সকলের কাছে আমরা দোয়া চাই যেন আল্লাহ আমাদেরকে সুস্থভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যেন আমরা এই সমাবেশটি বাস্তবায়ন করতে পারি, আমরা অংশগ্রহণ করতে পারি, সফল করতে পারি। এজন্য আপনাদের সার্বিক আমাদের সহযোগিতা করবেন বলে আমরা আশাবাদী। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় যে বিষয়টি আপনাদেরকে অবহিত করতে চাই, আপনারা ইতিমধ্যে জেনেছেন এই জুলাই আগস্টের এই আন্দোলনে আমাদের দীর্ঘ এক মাস ব্যাপী আমরা কর্মসূচি গ্রহণ করেছি এই উদযাপনের লক্ষ্যে। আমরা ইতিমধ্যেই আমাদের মাগুরা জেলার 10 জন শহীদের কবর আমরা জিয়ারত করেছি। আহতদেরকে সাথে নিয়ে, শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা দুইটি দোয়া এবং আলোচনা এবং মতামত বিনিময় অনুষ্ঠান আমরা করেছি। আমরা ইতিমধ্যেই আরো যে কর্মসূচিগুলো আমরা সামনে রেখেছি, ঢাকার জাতীয় সমাবেশে অংশগ্রহণ, 5ই আগস্ট ভাইনার চত্বরে আমরা বিজয় উদযাপন করব ইনশাআল্লাহ। বছরে বিজয় উদযাপন করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মসজিদে বসে আমাদের দোয়া, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের আলোচনা, যাতে এই চেতনা, এই প্রেরণা যাতে আমাদের সকল জনগণের মাঝে, ছাত্র জনতার মাঝে যাতে আমরা এই প্রেরণা ছড়িয়ে দিতে পারি, সেজন্য আমাদের কার্যক্রম আমরা আরো অংশ এভাবে করছি যে ভিডিও প্রদর্শন, আমরা এই বিষয়গুলো নিয়ে অভিজ্ঞতা বর্ণনা এবং সেই যারা সেই আন্দোলনে শরিক ছিলেন তাদের কাছ থেকে আমরা বর্ণনা শুনবো। এভাবে সারা জেলাতে আমরা ব্যাপক কর্মসূচি আমরা গ্রহণ করেছি। সম্মানিত উপস্থিতি, তৃতীয় যে বিষয়টি জানাতে চাই যে আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের কোনো অফিস নেই, আমরা অফিস নিয়েছি।
17 বছর আমরা আন্ডারগ্রাউন্ডে ছিলাম, আমরা প্রকাশ্যে ছিলাম না। আমার মনে পড়ে যে বাংলা প্রেস ক্লাবে যেদিন আমরা প্রকাশ্যে আমরা সংবাদ সম্মেলন করলাম, সেদিন আমাদেরকে অনেকে প্রশ্ন করেছিলেন কিভাবে আপনারা আপনাদের অবস্থান তৈরি করবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই এক বছরের মাঝে আমরা আমাদের গ্রাম committee, ward committee, union committee, উপজেলা কমিটি, জেলা কমিটি সহ আমাদের সকল অঙ্গ সংগঠনের সকল কমিটিগুলো আমরা সুসম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই কমিটি গঠন করতে যেয়ে একটি চেয়ার ভাঙা ভাঙির কোনো পরিবেশ হয় নাই, এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং সার্বিকভাবে আমাদের সংগঠনের সকল নেতা কর্মীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে চমৎকারভাবে আমরা আমাদের এই কাজটি সুসম্পন্ন করতে পেরেছি। দ্বিতীয়তভাবে আমরা এই কাজটা আগামী নির্বাচনকে সামনে নিয়ে ইতিমধ্যে আমাদের সংসদে 300 আসনের প্রার্থী ঘোষণা করেছে, তারই ধারাবাহিকতায় মাগুরা জেলার দুটি আসন 91 এবং 92, যা মাগুরা 1 এবং 2 নামে পরিচিত, এটা প্রার্থী কেন্দ্রীয়ভাবে ঘোষণা করেছে। ইতিমধ্যে আপনারা সেটা জেনেছেন। 1 নম্বর আসনের প্রার্থী ঘোষণা করেছেন আমাদের মাগুরা জেলার সাবেক জেলা আমির, যিনি 32 বছর এই জেলার আমিরের দায়িত্ব পালন করেছেন এবং যিনি কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট সামাজিক নেতা, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল মতিন। 2 নম্বর আসনের প্রার্থী হিসেবে আমাকে মনোনয়ন দিয়েছে। আপনারা জানেন যে আমি আমার ছাত্র জীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে ক্লাস 6 থেকে আমি আছি। আমার পরিবার 1965 সাল থেকে জামাত ইসলামীর সাথে জড়িত। আমার কিন্তু দাদা করেছেন, আমার জামাত পিতা, চাচা, আমার গোষ্ঠী সকলেই জামাত ইসলামীর সাথে আলহামদুলিল্লাহ জড়িত আছেন। আমি ক্লাস 6 থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত। আমি ইন্টারমিডিয়েট পড়া অবস্থায় ইসলামী ছাত্র শিবিরের এই সদর উপজেলায় দায়িত্ব পালন করেছি। বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় 91 সেশনে ভর্তি হই। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 93 সালে ডাকসু নির্বাচনে আমি শিবিরের পক্ষ থেকে প্রার্থী ছিলাম, কিন্তু সেই নির্বাচনটা শেষ পর্যন্ত বানচাল হয়ে যায়, যার ফলে সেই নির্বাচনে আর হয় নাই। আমি ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করেছি ঢাকা মহানগরীর উত্তরের বিভিন্ন থানা সভাপতি, ঢাকা মহানগরীর বিভিন্ন কর্ম পরিষদের আমি দায়িত্ব পালন করেছি 2000 সাল পর্যন্ত। 2000 সালে আমি জামাত ইসলামীতে যোগ দিই। এবং 2003 সাল থেকে আমি মাগুরা জেলার জেলা কর্ম পরিষদের জেলা শুরার সদস্য হই, বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করি। আমিও একসময় প্রচার সেক্রেটারি ছিলাম। 2004 সালে আমি শ্রম বিভাগে দায়িত্ব পালন করেছি, খুলনা উত্তর বিভাগের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি দায়িত্ব পালন করেছি। এরপর আমি সাংগঠনিক সেক্রেটারি দায়িত্ব পালন করেছি। 2017 সালে এসে জামাত ইসলামীর জেলা আমিরের দায়িত্ব পালন করে আন্ডারগ্রাউন্ডে থাকা অবস্থায় আজকে প্রকাশ্যে আজকে আমাদের কার্যক্রম আমরা শুরু করতে পেরেছি, যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আবারও তাদের জন্য আল্লাহর কাছে আমরা উত্তম জাযা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমাকে মাগুরা 2 নম্বর আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাধ্যমে আমরা আবারও এই জাতিকে এবং মাগুরাবাসীকে আমাদের এই চূড়ান্ত মনোনয়নের কথা জানাতে চাই এবং আমাদের ইতিমধ্যে আমাদের নিবন্ধন, ইতিমধ্যে আমাদের প্রতীক দাঁড়িপাল্লা আমরা ফিরে পেয়েছি। এই ফিরে পাওয়ার পরে আমাদের সংগঠনের কার্যক্রম আরও গতি পেয়েছে। আমরা এখন আশা করছি যে 2004 সালে যে সংগঠন ছিল, 2008 সালের যে সংগঠন ছিল, আজকের 2025 সালে জামাত ইসলামী মাগুরা জেলার সংগঠন 25 গুণ সাংগঠনিক শক্তি বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, জামাত ইসলামী এখন সহযোগী সদস্য যারা আমাদেরকে সাপোর্ট করে 3,15,000 মানুষ জামাত ইসলামীর সহযোগী হিসেবে আছে। জামাত ইসলামের প্রায় 9,000 কর্মী আছে। সকল পেশার সকল অঙ্গনে জামাত ইসলামীর অঙ্গ সংগঠন রয়েছে। এই জন্য আমরা আশা করছি আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য পেলে জনগণ যেভাবে আজকে আমাদেরকে গ্রহণ করছে, কেননা আমরা দুর্নীতিমুক্ত, আমরা চাঁদাবাজ মুক্ত, আমরা ন্যায়নীতিপূর্ণ একটি কল্যাণকর মানবিক সম্প্রীতির এক বাংলাদেশ আমরা গড়তে চাই। এই জন্য আজকে মানুষ দলে দলে জামাত ইসলামীর পতাকা তলে শরীক হচ্ছে। এই জন্য আমরা আগামী নির্বাচনে আশাবাদী যে এই মাগুরাবাসী জামাত ইসলামীর প্রার্থীদেরকে নির্বাচিত করবেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামীকে বিজয়ী করবেন বলে আমরা আশাবাদী। সম্মানিত উপস্থিতি, আপনাদের আমরা জানাতে চাই যে আজকে নতুন করে আমাদের যে চাঁদাবাজ বা দুর্নীতির যে কথাগুলো দেখছি, বিশেষ করে কয়েকদিন আগে যে মিটফোর্ডের যে হত্যাকাণ্ড, যে পাথর দিয়ে মানুষকে হত্যা করার, এটা আমরা নিন্দা জানাই। আমরা বলতে চাই পরিষ্কার করে, কোনো সন্ত্রাসী ব্যক্তি কোনো দল করতে পারে না, কোনো দলের সদস্য হতে পারে না, খুনি কোনো দলের সদস্য হতে পারে না। এই জন্য সেই ব্যক্তিকে যথাযথ শাস্তি নিতে হবে। আমাদের আমিরে জামাত বলেছেন যে আমাদের কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় করে আপনারা দেখাবেন, তাকে আমরা যেমন সাংগঠনিকভাবে পদক্ষেপ নেব, তাকে দেশের প্রচলিত আইনও তার ব্যাপারে আইনগত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে আমাদের কাছে আজকের একটি বছরে আমরা প্রকাশ্যে কাজ করছি। আমাদের কাছে মাগুরা জেলার পক্ষ থেকে কোনো আমাদের নেতা কর্মী সমর্থকের ব্যাপারে আমাদের কাছে এরকমের কোনো ইনফরমেশন আসে নাই। এই জন্যে আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, জামাত ইসলামী যে কুরআন এবং সুন্নাহর আলোকে যে লোক তৈরি করছে, যে নেতা এবং কর্মী সমর্থক বাহিনী তৈরি করছে, তাদের যে একটি আদর্শবাদী লোক হিসেবে, চরিত্রবান লোক হিসেবে তাদেরকে তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আর যে বিষয়টি অবহিত করতে চাই যে ইতিমধ্যে একটি নিউজ এত কিছুর পরও আমাদেরকে কালার করার জন্য, আমাদের বদনাম সৃষ্টি করার জন্য অনেকে চেষ্টা করছেন। তারই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করেছি যে মোহাম্মদপুরে উপজেলার সাংবাদিক যুগান্তরের একটি রিপোর্ট করেছেন, তিনি এক ধর্ষককে জামাত নেতা বলে অভিহিত করেছেন। আমি খোঁজ নিয়েছি সাথে সাথে, তিনি কোনো দলই করেন না, কোনো দলের সাথে সম্পর্ক নেই, কিন্তু তাকে এই জামাত লাগিয়ে দিয়ে মনে করছে যে হয়তো জামাতের দিকে এখন একটু বলে মানুষ খাবে মনে করেছে। না, সে যুগের অবসান ঘটেছে, সে যুগের অবসান ঘটেছে যে শিবির ট্যাগ দিয়ে, জামাত ট্যাগ দিয়ে কাউকে আঘাত করা, কাউকে অপমানিত করা, সে যুগের অবসান ঘটেছে। রাজাকার ট্যাগ দিয়ে অবসান ঘটানো, সেটা সে যুগের অবসান ঘটেছে। কেননা গোটা জাতি গত 14 জুলাইতে 24-এ গোটা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ সেদিন একটি কথায় স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কেন শেখ হাসিনার এই একটি কথার কারণে যে আমি কি রাজাকারের নাতিপুতি চাকরি দেবো, তার এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল। অতএব আজকাল এই কথাটিকে কেউ গ্রহণ করে না। আমরা পিছনের দিকে যেতে চাই না, আমরা আমাদের দেশকে, জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। মানুষের কিসে কল্যাণ, কি সংকটগুলো আছে, সেই সংকটগুলো আমরা সমাধান করতে চাই। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমরা মাগুরার কল্যাণে, বিশেষ করে আমাদের মাগুরাবাসীর স্বাস্থ্যের সুস্বাস্থ্যের জন্য একটি অন্যতম ঠিকানা 250 বেড হাসপাতাল, সেখানে যে পরিবেশ, লোকবল সংকট, যে একটি কঠিন খারাপ পরিবেশ চলছে, সেখানে বিশেষ করে যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে একটা কঠিন একটা অবস্থা, সেজন্য আমরা সেদিন হাসপাতালের উন্নয়ন কমিটির বৈঠকে যখন সিভিল সার্জন সাহেব বললেন যে আপনারা রাজনৈতিক ব্যক্তিরা আমাদেরকে সহায়তা করেন, তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা জামাত ইসলামী হাসপাতালের দুটি ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আমরা নিয়েছি, মেডিসিন ওয়ার্ড। আমরা আগামীকালকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমরা আনুষ্ঠানিকভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু করব। আমরা এখানে কর্মচারী নিয়োগ দিয়ে এই পরিষ্কার পরিচ্ছন্নতা ইনশাল্লাহ যতদিন সরকারের ওই বিভাগের সংকট না কাটে, তাদের কর্মচারী নিয়োগ না দেয়, যতক্ষণ প্রয়োজন অনুভব করবেন হাসপাতাল কর্তৃপক্ষ, আমরা ততদিন এই সেবার কার্যক্রম আমরা চালিয়ে দেব। আপনাদের মাধ্যমে আমাদের আরও কার্যক্রমের কিছু আংশিক বর্ণনা তুলে ধরতে চাই। যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন, 10টি পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকা দিয়েছিলাম প্রত্যেক পরিবারকে। আমরা প্রায় মাগুরার 60 জন আহত যোদ্ধাদেরকে আমরা সেবা দিয়েছি এবং আমাদের ঢাকার ইবনে সিনার মাধ্যমে তাদেরকে সম্পূর্ণ ফ্রি ট্রিটমেন্টের আমরা ব্যবস্থা করেছি। এভাবে আমরা বিভিন্ন সংকটে, বিশেষ করে মাগুরার অন্যতম একটি ঘটনা আসিয়ার ধর্ষণ এবং হত্যার ঘটনায় তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং তাদের পরিবারকে আমরা একটি ঘর সহ তাদের দায় দায়িত্ব আমরা গ্রহণ করেছি। তাদেরকে আমরা দুইটি গাভীর গরু দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি, একটি দিয়েছি, আর একটি আমরা হয়তো দু একদিনের মাঝে দেব, আপনারা তখন জানতে পারবেন। আমরা একটি হিন্দু পরিবারকে 2019 সালে একটি হিন্দু মহিলাকে 108 বছর বয়সী মহিলাকে আমরা একটি ঘর উপহার দিয়েছিলাম, যেটা সে চাবি হস্তান্তর করেছিলেন সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। এভাবে আমরা সমাজের উন্নয়নে দরিদ্র অসহায় মানুষের পাশে আমরা অবস্থান নিয়েছি। আমরা আমাদের সাধ্য মতন সর্বোচ্চ আমরা ভূমিকা রেখে যাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমরা আমাদের সংক্ষিপ্ত একটি চিত্র, বিশেষ করে আজকের আমাদের প্রস্তুতি আমরা কিনেছি ঢাকা যাওয়ার ব্যাপারে। আমরা চাই যে আমাদের এই যাতায়াত নিরাপদ হবে, আমরা সুশৃঙ্খলভাবে আমরা যেতে পারবো এবং আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য সরকারের সকল ধরনের সহযোগিতা আমরা কামনা করি, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করি, সাংবাদিক বন্ধু আপনাদের কামনা করি। হয়তো সকলের ইচ্ছা থাকবে সেই সমাবেশে যাওয়ার, হয়তো বিভিন্ন শারীরিক কারণে হয়তো যেতে পারবেন না, কিন্তু আমরা হয়তো আপনার আজকে ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে ওই দিন 19শে জুলাই গোটা জাতি সেদিন ঢাকার সমাবেশের দিকে তাকিয়ে থাকবে ইনশাআল্লাহ। যেন আপনাদেরকে আমার পক্ষ থেকে আবারও অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমাদের এই নতুন অফিসে আপনারা আজকে এসেছেন, আপনাদের নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে আজকের এই সংবাদ সম্মেলন করতে পারছি। এজন্য আপনাদের মাধ্যমে আপনাদেরকে এবং এই মাগুরা জেলাবাসী সকল ভাই বোনদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে, আমার সালাম জানিয়ে এবং আগামী দিনে জামাত ইসলামীর পাশে থাকবেন, এই ন্যায়ের পাশে থাকবেন, কল্যাণের পাশে থাকবেন, সেই ন্যায়ের প্রতি দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করবেন। এবং আমরা মাগুরা দুজন প্রার্থী আমরা আছি, আমাদেরকে আপনারা বিজয়ী করবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সংবাদ সম্মেলনের আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা প্রশ্ন আছে ভাই,
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এবার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে গতকাল বিএনপির যে মিছিল ছিল, বিক্ষোভ মিছিল, ওখানে জামাত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে, যে জামাত ইসলামকে রাজাকার আখ্যা দেওয়া হয়েছে এবং জামাতের চামড়া তুলে নেবো আমরা, এরকম বিভিন্ন রকম স্লোগান দিয়েছে। এ বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন যে আসলে বিএনপি এবং জামাতের মধ্যে যে দ্বন্দ্ব কি প্রকাশ্যে আসতেছে কিনা, এরকম আর কি ভাবছেন এই বিষয়ে?
ধন্যবাদ আপনাকে। আমি আমার বক্তব্য বিষয়টি বলছি, আমরা খারাপের জবাব খারাপ দিয়ে দিতে চাই না। আমরা এই বিষয়গুলো আমাদের মাগুরা জেলার যে নেতৃবৃন্দ আছেন, সম্মানিত আহ্বায়ক আমাদের একান্ত প্রিয় ভাই আলী ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, আক্তার ভাইয়ের সাথে কথা বলেছি। আমরা পরিবেশ সুন্দর রাখতে চাই। দুই একজন পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে। আমরা বলেছি যে যেহেতু এখন আওয়ামী লীগ নাই, নির্বাচন আপনাদের সাথে আমাদের হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, আমরা দুই ভাই, যে কোনো এক ভাই হয়তো আমরা বিজয়ী হব, কিন্তু আমরা ভাই ভাই মিলেমিশে সুন্দর একটি পরিবেশ আমরা রাখতে চাই। আমরা যেভাবে জুলাই আন্দোলনে ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আমরা থেকেছিলাম, আমরা আগামী দিনে এ জাতির কল্যাণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। এটা এই কারণে আমরা ওই দু একটি কথায় আমরা দৃষ্টি দিতে চাই না, আর তাদের পাতা ফাঁদেও আমরা পা দিতে চাই না।
আসসালাম। হ্যাঁ হ্যাঁ বলো।
আর এই রাজাকার শব্দ, অন্যান্য ট্যাগ শব্দগুলো যারা দিয়ে এদেশ থেকে পালিয়ে গেছে, তারা যদি কার্যক্রম অব্যাহত রাখে তারাও আবার তাদের মতোই পরিবেশ বা তাদের মতোই তাদের অবস্থা সৃষ্টি হবে বলে আমরা মনে করি।
হ্যাঁ হ্যাঁ বলো। কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ।
কি ঝামেলা তোমার?
শেষ।
কি কি ঝামেলা?
আর কারো কোনো প্রশ্ন থাকলে দু একটা, তা নাহলে আমাদের সম্মানিত মুরব্বী, আমাদের জ্যেষ্ঠ নেতা, জি, আমার সাবেক জেলা আমির, আমারও শ্রদ্ধেয়।
ও, ও।